আমরা এসে পৌঁছালাম এবার নীলগিরি হিল রিসোর্টে। নীলগিরি হিল রিসোর্ট, এই যে এখানে নীলগিরি বান্দরবান সেনা রিজিয়ন। হ্যাঁ, একশো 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 টাকা ঢুকতে দিতেছে এটা, এর আগে পঞ্চাশ টাকা।
এইভাবে বানাইছি।
হাই হাই ভাইয়া, আমরা চলে আসছি নীলাচল,
নীলগিরি
নীলগিরি,
নীলগিরি, নীলগিরি একশো টাকা টিকিট।
একশো টাকা, নীলাচল হলো পঞ্চাশ টাকা।
নীলগিরি টিকিট একশো টাকা, একশো টাকা।
এখন এই মাধবীলতার দিয়ে একটা মাধবীলতা
আগে এখন একশো টাকা আইলে বুঝ যাইবেন,
যারা আইবেন বুঝা বুঝাইেন, টিকিট কিন্তু একশো টাকা।
দিয়ে একটা ঘেরাও করা, এটার ভিতরে দিয়ে যাচ্ছি।
তারপরও কি দেখতে তো হবেই।
আসছি দেখার জন্য, ঘোরার জন্য, না দেখে কি না দেখে কি চলে যাবো?
হ্যাঁ, এখানে
না, সিন্ধু মিন্দু আর যাইতে পারতাম না, এটার অনুমোদন দিত না সহজে।
হ্যাঁ
সিন্ধু মিন্দু এগুলো অনুমোদন সহজে দিত না।
না,
এইখানে সিন্ধু মনে করেন অনুমোদন আর সহজে দিত না।
তিন দুগুণ না ওটা।
ওই যে আপনি দিয়া থানচি আলীকদম।
ও
গুড্ডের বিশ টাকা টিকিট হলে এনে একশো টাকা টিকিট আসলে ঠিকই আছে।
আমি দেখলাম যে সাজেক থেকে আসার সময় যে রিসিপ্টগুলো পড়ে ওইখানে কম।
এ রতন দা, রতন দা, এ রতন দা আসেন এদিকে, এদিকে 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 আসেন। রতন দা, একটা জায়গা দেখা যায়। এই গুড্ডের কত টিকিট?
বিশ টাকা। গুড্ডের এটা অনেক ভালো, কত বাটপা।
ও
গুড্ডের আবার শেয়ার আছে রতনের, আবার জায়গা আবার আমার জায়গার মালিক আমি।
হুম, দেখেন জায়গাটা অনেক সুন্দর।
হ্যাঁ আসলে সুন্দর।
চেয়ার আছে রতন দা, বসতে পারবেন। নিচে নিচে আসেন। এই যে রতন দা, এই আপনার ছবি তোলার জায়গা। We are at Nilgiri.
দেখেন, হ্যাঁ দাদা, আরে লেখাটা দেখছেন? হ্যাঁ, আরে এখানে আসেন, এই যে একটা ভিউ দেখেন।
এটা একটা ভিউ আছে ভালো সুন্দর। আপনি এটা দিয়ে শুধু ভিডিও করেন, এটা দিয়ে ছবি উঠান না।
না, এটা তো ভিডিও, এটা শুধু ভিডিও।
একটা মিনিট আইছি।
কি সুন্দর ভিডিও দেখছেন, এত সুন্দর জায়গা, বলেন কি জায়গা।
কত সুন্দর জায়গা দেখার মতো।
হ্যাঁ, আল্লাহর কুদরত। হ্যাঁ দেখেন কত সুন্দর জায়গা করছে,
হ্যাঁ প্রিয় দর্শক, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
দেখেন।
একটা দেখার মতো জায়গা, আইসা দেখে যাবেন।
জায়গার রতনের কালার হয়ে গেছে গায়ে এক।
হ্যাঁ,
চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, বহু সুন্দর ভিউ।
তবে একশো টাকা খবর আছে,
একশো টাকা টিকিট, এটা খবর আছে।
একশো টাকা খবর আছে টিকিট।
গাড়ি ভাড়ার চেয়ে টিকিটের খরচ বেশি।
অত সুন্দর একটা
হ্যাঁ।
হ্যাঁ ইব্রাহিম ভাই কই দাও, এখানে বক্স।
নীলগিরি।